কথা বলো।
সম্মিলিত
কতজন স্টুডেন্ট আছে?
Fifty five.
Laser period কয়টার থেকে? এখন কয়টা বাজে? স্কুলে কয়টা ক্লাস হয়েছে? আঙ্কেল একটু চুপ করো তোমরা। হ্যাঁ, তো তোমরা পরীক্ষা পাস করো কিভাবে? পরীক্ষা দো কেমনে?
সাড়ে করে দেয়।
দেখে দেখে করে দে না।
একটা ক্লাস হয়েছে না,
কটার সময় এসে স্কুল?
ছটার সময়
কিনলে ক্লাস কি কারণে হয়েছে না আজকে?
ক্লাস করা না কেন
করে না, ডেলি এরকম হয়। তো বাইক গিয়ে কি করো তোমরা? স্কুলে দেখো
বাদ দিয়ে মাস্টার হয়ে পড়ে করি
তো স্কুল কিচ্ছু বুঝে না তোমরা। সবাই কি একই রকম? তোমরা সবাই একই রকম করা না? তো বাড়ি থেকে গিয়ে কোনা যে আমরা স্কুলে গেছে আছে আমরা পড়া না,
কইস কই বাবু দেয় কই মা দেয় কই
কার কাছে কো? তারা কি কয়? তোমার মা বাবা কি কয়?
কিছু না।
মানে স্কুলে তারা জিজ্ঞাসা করে না যে কি লেগে পড়া না?
কি মা কি কেউ জিজ্ঞাসা করে না দেখে মা করে না।
তো তো তোমরা পরীক্ষা পাস করো কিভাবে? পরীক্ষা দো কেমনে?
সাড়ে করে দেয়।
দেখে দেখে করে দে না।